রাসূল মক্কার সাথে মুশরিকদের সাথে আপোষ করেন নাই, তাদের সংসদে বসেন নাই, তাদের পার্লামেন্টে যান নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনকে বিজয়ী করার জন্য একই সাথে দাওয়াত দিয়েছেন, একই সাথে ওয়া'আদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া এর বড় আমল করেছেন, ঠিক কি? সাহাবায়ে কেরাম নির্যাতিত হচ্ছেন, রাসূলকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আর কত নির্যাতিত হব? রাসূল বললেন তোমরা সবর করো, তোমরা ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা তোমাদের জন্য আয়াত নাযিল করবেন, ঠিক কিনা? মদিনায় আসলেন, মদিনায় আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতালের আয়াত নাযিল করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাজলুম মুসলিমদেরকে কিতালের অনুমতি দিলেন এবং তাদেরকে সাহায্য করার জন্য আল্লাহই যথেষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে অগ্রসর হলেন, ঠিক কিনা? কিতালের প্রস্তুতি নিতে হবে, একইভাবে তাওহীদের দাওয়াত দিতে হবে। আমাদের আমাদের কাজ সুস্পষ্ট, কোনো গোপন এজেন্ডা নাই, আমাদের দাওয়াত পরিষ্কার, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত একেবারে বিশুদ্ধ তাওহীদ, যেই তাওহীদের সাথে কোন তন্ত্রমন্ত্র, গণতন্ত্র, শিরকিতন্ত্র, কোন স্বৈরতন্ত্র, কোন সমাজতন্ত্র, অন্য কোন মানব রচিত তন্ত্রমন্ত্রের কোন ধরনের সম্পর্ক থাকবে না। একেবারে নির্ভেজাল আল্লাহ এবং তার রাসূলের যে দাওয়াত, সেই দাওয়াতই হচ্ছে আমাদের পদ্ধতি। এবং এই দাওয়াত দিতে হবে এবং আল্লাহর পথে কিতালের জন্য আমাদেরকে প্রস্তুতিও রাখতে হবে, ঠিক কিনা? কারণ আপনার আমার প্রতিবেশী, যেটা বলেছি, যে কোনো সময় যদি মুশরিকরা হামলা করে তাদেরকে প্রতিহত করার জন্য কিতালের ময়দানে প্রথম লাইনে আপনাকে আমাকেই তো আসতে হবে, ঠিক কিনা? প্রত্যেকটা মুমিনকে তার ফিটনেস রেডি রাখতে হবে, প্রত্যেকটা মুমিনকে তার স্বাস্থ্য রেডি রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বড় পেটের অধিকারী ছিলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুঠাম দেহের অধিকারী ছিলেন। প্রত্যেকটা মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে তার শারীরিক ফিটনেসটাকে ঠিক রাখা, ঠিক কিনা? হ্যাঁ আমার ভাইরা, নিজেদেরকে বুদ্ধিভিত্তিক ভাবে ফিট করতে হবে, শারীরিকভাবে ফিট করতে হবে, আদর্শিকভাবে ফিট করতে হবে, চিন্তাগতভাবেও সকল তন্ত্রমন্ত্রের বেড়াজাল ছিন্ন করে ইসলামের তাওহীদের দাওয়াত পরিষ্কারভাবে আমাদের মধ্যে আত্মস্থ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এত সুন্দর মাদ্রাসা ব্যবস্থা দিয়েছেন, আপনারা এটার কদর করুন। আপনি এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়ে এই পুরো এলাকার মধ্যে ব্যাপকভাবে দ্বীনের দাওয়াতের কাজ করবো, রাজি আছি ইনশাআল্লাহ। আমরা যদি এই সময়ে ব্যাপকভাবে দ্বীনের দাওয়াতের কাজ না করি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, তোমরা যদি এই দ্বীনের দাওয়াতের কাজ বাদ দিয়ে দাও, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ প্রয়োজনে অন্য একটা জাতিকে পরিবর্তন করে দিবেন, ঠিক কিনা? আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে ওলামায়ে কেরাম আছেন, কিন্তু ওলামায়ে কেরামদের মধ্যে একটা সময় আমরা যে আগ্রহ দেখেছি, যে উদ্দীপনা দেখেছি, আজকে আমরা ওলামায়ে কেরামদের অনেক পিছনে দেখতেছি, ঠিক কিনা?
ওলামায়ে কেরাম যখন কিতালের কথা, ইসলামের কথা, তাওহীদের কথা এগুলো বলতে গিয়ে আপোষ করা শুরু করেছেন, একটু বলবো কিছু পর না বললে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, গার্মেন্টস, শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের জেনারেল শিক্ষিত ভাইদের মধ্যে দ্বীনের ভালোবাসা তাদের হৃদয়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। আমার ভাইরা, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমি আমাকে বলছি, হে আমার ওলামায়ে কেরাম, আজকে আপনাদের জন্য সময়, আপনারা হয়তো বিজয়ী জাতি হিসেবে সামনে এসে দাঁড়াবেন অথবা পরাজিত হিসাবে পরকালের ময়দানে আফসোস করবেন। হে আমার ভাইরা, আজকে আপনারা যা দ্বীনের দাওয়াত পেয়েছেন, আপনাদের উপর আমার সর্বশেষ কথা, আপনারা এই দ্বীনের দাওয়াত ফালিউবাল্লিগু শাহিদুল গায়বা মিনকুম, আজকে এখানে যারা আসতে পারে নাই তাদের কাছে এই দ্বীনের দাওয়াতটা পৌঁছে দিন। রাজি আছেন ইনশাআল্লাহ? তাদেরকে আপনারা ইসলামিক বই পুস্তক দিবেন, তাদেরকে নিয়ে আপনারা মাদ্রাসায় আসবেন, দশ জন পনেরো জন হালাকা করবেন, যে কোনো মসজিদে আপনারা কোরআনের দার্স কায়েম করবেন এবং এই পুরো জাতিকে আপনার সামনে পাঁচ বছর সময়, এই পাঁচ বছরের মধ্যে এই পুরো জাতির মধ্যে ইসলামী শরিয়ার আকাঙ্ক্ষা তৈরি করতে হবে, ঠিক কিনা? কোরআন এবং সুন্নাহর শাসনের মধ্যে কি বরকত, এই জিনিসটা সমাজের প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে, ঠিক কিনা? একজন মুসলিম সে না খেয়ে থাকলেও সে আল্লাহর বিধানের অধীনে থাকবে, এটাই হচ্ছে তার ঈমানের তাকাজা। আমাদের একটা সমস্যা, আমরা প্রফিট এন্ড লস এর মধ্যে ঢুকে গেছি। আমরা মনে করি যে যে আমাদেরকে সস্তা খাওয়াইতে পারবে, যে আমাদেরকে দুনিয়ার সুখ দিতে পারবে, সে কুফরি সিস্টেম দিলেও আমরা তার উপর সন্তুষ্ট, ঠিক কিনা? এটা একটা ভুল কনসেপ্ট। ইসলামের কনসেপ্ট হচ্ছে মুসলিমরা তাওহীদের উপর অটল এবং অবিচল থাকবে, মুসলিমরা আল্লাহর বিধান দ্বারা শাসিত হবে, আল্লাহর বিধানের কারণে তাদের উপর বরকত আসবে। যদি কখন তাদের জন্য পরীক্ষা আসে, দুর্ভিক্ষ আসে, তারপরেও তারা আল্লাহর বিধান থেকে দূর সরবে। হে আমার ভাইরা, এজন্য ঈমানকে পরিপূর্ণ খালেস করতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার নিয়তকে খালেস করে নাও, তুমি তোমার মস্তিষ্ককে খালেস করে নাও, বিশুদ্ধ তাওহীদ গ্রহণ করো এবং দ্বীনের দাওয়াত গ্রহণ করো এবং দ্বীনের জন্য প্রস্তুতি নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহি আলাইহিকে বিজয় দিয়েছিলেন, যেভাবে মুসলিমদেরকে বিজয় দিয়েছেন, যেভাবে মুহাম্মদ ইবনে কাসিমকে বিজয় দিয়েছেন, যেভাবে সুলতান মুহাম্মদ আল ফাতিহকে বিজয় দিয়েছেন, তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অচিরেই এই ভূমির মধ্যেও মুমিনদেরকে আবার বিজয় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই দিন বিজয়ের জন্য আমরা যেন প্রথম সারিতে থেকে দ্বীনের জন্য নিজেদের নজরানা পেশ করতে পারি, ব্যাপকভাবে দাওয়াতের কাজ করতে পারি এবং কিয়ামতের ময়দানে এই দুনিয়ার সাফল্য নিয়ে যেন হাসতে হাসতে নবী, সিদ্দিকিন এবং শুহাদা তাদের সাথে যেন আমরা উঠতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।